হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজ আমাদের বারাণসীতে সেকেন্ড দিন আর আজ হচ্ছে আমরা কাশী বিশ্বনাথে পুজো দেব। তো যার জন্য সকালবেলা উঠে স্নান করে চলে এসেছি একদম Kashi Vishwanath temple trust help সেন্টারের সামনে। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম, তো যার জন্য আমাদের এক একজনের এক একটা করে লকার দিয়েছিল আর সেই লকারগুলো ছিল এই ট্রাস্ট হেল্প সেন্টারে। সেই জন্যই আমরা প্রথমে ট্রাস্ট হেল্প সেন্টারে এসে আমাদের ব্যাগ চটিগুলো রেখে দিয়ে গেলাম। এছাড়াও মন্দিরের ভেতরে ঢুকে আমাদের একজন পুরোহিত দেওয়া হবে, যিনি আমাদের পুজো করিয়ে দেবেন। আমরা Shri Kashi Vishwanath official web portal থেকেই এই টিকিটগুলো কেটেছিলাম। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে একবার চেক করে নিতে পারো। তোমাদের তো বলাই হলো না যে টিকিটের প্রাইস কত করে নিয়েছে। তো এক একজনের টিকিটের প্রাইস নিয়েছে 250 টাকা করে। আমরা চলে এসেছি মন্দিরের সামনে আর অন্যান্য দিনের তুলনায় আজকে প্রচুর ভিড়, কেননা একই দিনে আজকে মুসলিমদের আবার মহরমও আছে। আমরা এখন যেখানটায় আছি এটা হচ্ছে গেট নাম্বার 4, আর এখানটায় দাঁড়িয়ে কোনো ছবি তুলবো না তা তো হতে পারে না। যারা যারা ভিআইপি টিকিট কেটেছে তারা এই 4 নাম্বার গেটের পাশেই লাইন দিয়েছে, তো আমরাও এখন সেই লাইন দিতেই যাচ্ছি। কাশী বিশ্বনাথের পুজো দিয়ে আমরা চলে এসেছি বাইরে। যেহেতু ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ করে না, তো যার জন্য ভেতরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। মন্দিরের থেকে 1 কিলোমিটার দূরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম আর সেই লাইন এত তাড়াতাড়ি টেনেছে যে আমাদের আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমরা এখন যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর মন্দিরের যে প্রধান গেটটা সেটাই তো দেখা হয়নি, তো আমরা এখন সেইখানটায় যাচ্ছি। আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। বেশ অনেক বড় একটা গেট আছে আর তার সামনে তো অনেক কিছু দেখার রয়েছে। এখানে ছোট ছোট অনেকগুলো মন্দির আছে আর এখানটায় তোমরা ভিডিও বা ফটোগ্রাফি দুটোই করতে পারো, ফোন নিয়েও অ্যালাউ আছে, কারণ এটা যেহেতু মন্দিরের ভেতরে না মন্দিরের বাইরে, তো যার জন্য তোমরা এখানে ফোন নিয়ে আসতে পারো। এখানে একটা শিবলিঙ্গ আছে আর এই শিবলিঙ্গটা দেখো কতটা নিচে রয়েছে। আমরা এখন যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত পবিত্র নদীর পাশে শ্মশান ঘাট। হিন্দু ধর্মের মৃত্যুকে একজনের কর্মফল দ্বারা চিহ্নিত এবং অন্য জীবনের প্রবেশদ্বার হিসেবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে একজন মানুষের আত্মা মোক্ষ লাভ করে এবং তার এখানে দাহ করা হলে পুনর্জন্মের চক্র ভেঙে যায়। এই ঘাটের নামকরণ করা হয়েছিল সেখানে পড়ে থাকা সতীর কানের দুল থেকে ঘাটটির নামকরণ করা হয় মণিকর্ণিকা ঘাট। আমরা তো শ্মশান ঘাটটা দেখতেই পারলাম না, জাস্ট সামনে থেকে একটু ঘুরে আসলাম, কেননা পুরো শ্মশান ঘাটটা এখন জলের তলায় রয়েছে। সত্যি কথা বলতে আমরা এমন একটা সময় এসছি যে গঙ্গার জল এখন পুরো ভরপুর, মানে যা যা ঘাট ছিল সব ঘাট ডুবে গেছে।
এখানে বেশ অনেকগুলোই দোকানপাট রয়েছে, আর মন্দিরের ওই দিকটায় যাওয়া একদমই অ্যালাউ নেই, তো যার জন্য এখানে ব্যারিকেড করে দিয়েছে। আমার খুব ইচ্ছা ছিল যে বারাণসী এসে আমি শাড়ি পরে বারাণসী ঘাটে আমি নৌকা বিহার করব, কিন্তু সেই স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। কেননা গঙ্গা নদীতে হচ্ছে এখন প্রচুর জল, আর নৌকা বিহারও এখন পুরোপুরি বন্ধ রয়েছে। আর যে ঘাটগুলোর কথা বলছি সেই ঘাটগুলো তো এখন জলের নিচে রয়েছে। আর একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে কাশী বিশ্বনাথে পুজো দেওয়া, কিন্তু সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরেই আদি শঙ্করাচার্যের একটা মূর্তি আছে, যেটি ক্লোরাইড শিটস দিয়ে তৈরি এবং 35 টন ওজনের আদি শঙ্করাচার্যের 12 ফুটের এই মূর্তিটি। নিচের দিকটায় নেমে এসে আমাদের প্রায় মোটামুটি সব কিছুই দেখা হয়ে গেছে। এইবার আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের সামনের গেটটায় চলে যাব। আমরা ওপরে চলে এসেছি, আর এটা হচ্ছে সোমনাথ ভবন। আর এখানে কিন্তু অনেকগুলো ফুড কোর্টও রয়েছে। আর এখানটা দেখো কি সুন্দর ভারত মাতার একটা মূর্তি দেওয়া রয়েছে। ভারত মাতার এই মূর্তিটা কিন্তু ভীষণই সুন্দর। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকেই ছবি তুলছিল। আমরা এখন যেখানটায় আছি সেটা হচ্ছে মন্দিরে ঢোকার 1 নাম্বার গেট, কিন্তু এইখান দিয়ে সচরাচর কাউকে ঢুকতে দেওয়া হয় না। 1 নাম্বার গেটের বাইরে থেকে দাঁড়িয়েই মন্দিরের চূড়াটুকু দেখা যাচ্ছে, আর এই সাইডটায় মন্দিরের সব চটি জুতো রাখার র্যাকগুলো রয়েছে। 1 নাম্বার গেটের পাশেই রয়েছে একটা মন্দির, আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। এই জায়গাটাকে তো কখনোই ফাঁকা পাওয়া যায় না, কেননা মন্দিরের ভেতরে যেহেতু ফোন নিয়ে অ্যালাউ করে না, সবাই এই জায়গাটায় দাঁড়িয়ে ছবি তুলতে চায়। তোমাদেরকে এবার একটু জুম করে দেখায় মন্দিরের চূড়াটা। মন্দিরের ভেতরে হয়তো নাই দেখাতে পারলাম, কিন্তু চূড়াটা তো তোমরা দেখতেই পারো। কাশীখণ্ড অনুসারে মোট 1099টি মন্দির ছিল, যার মধ্যে 513টি বিশেষভাবে শিবের উপাসনার জন্য নিবেদিত ছিল। শাস্ত্রে বলা হয়েছে যে বিশ্বনাথ মন্দিরটি পূর্বে মোক্ষ লক্ষ্মী বিলাস নামে পরিচিত ছিল। মন্দিরটি মোট 5টি মণ্ডপ ছিল। বিশ্বনাথের লিঙ্গটি ছিল গর্ভগৃহে। বাকি 4টে মণ্ডপের মধ্যে রয়েছে পূর্বে অবস্থিত জ্ঞান মণ্ডপ, পশ্চিমে অবস্থিত রাঙা মণ্ডপ, উত্তরে ঐশ্বর্য মণ্ডপ এবং দক্ষিণে মুক্তি মণ্ডপ। মন্দির থেকে আমরা বাইরে চলে এসেছি, আর সকাল থেকে যেহেতু কিচ্ছু খাইনি, ভীষণ খিদে পেয়েছিল। আর বারাণসীর লস্যি তো ভীষণই ফেমাস, তাই আমরা এখান থেকে একটু লস্যি খেয়ে নিলাম। লস্যিটা খেতে ভীষণ টেস্টি ছিল, কিন্তু বাইরে এসে দেখি যে এরকম জ্যাম হয়ে পড়ে রয়েছে পুরো রাস্তা।
Good evening everyone. তো আমরা সকালবেলায় পুজো টুজো দিয়ে একটু ঘুরে ফিরে আমরা তাড়াতাড়ি করে হোটেল রুমে চলে গেছিলাম। বাইরে ছিল ভীষণ গরম আর অতিরিক্ত জ্যাম, তো যার জন্য কোথাও ঘোরা পসিবল হয়নি, তাই আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি। বারাণসীতে এসে আমরা বারাণসী সন্ধ্যা আরতিটা কী করে মিস করি, তো আমরা চলে এসেছি সন্ধ্যা সন্ধ্যা নাগাদ। তো ভাবলাম যে পুরো জায়গাটা একটু এক্সপ্লোরও করব আর তারপর সন্ধ্যা আরতি দেখতে যাব। এখানকার বেনারসি শাড়ি তো ভীষণই ফেমাস, তো এখানে দেখলাম অনেকে সেই শাড়িগুলো কেনাকাটা করছে। আমি এখান থেকে কোনো রকম শাড়ি টাড়ি কিনিনি, বাড়ির জন্য টুকটাক কিছু জিনিস কিনে নিয়েছি। সন্ধ্যা আরতি যেই ঘাটে হয় সেই ঘাটটায় যেতে যেতে আমাদের তো মনে হচ্ছে সন্ধ্যা আরতি শেষই হয়ে যাবে, কেননা এত ভিড় ছিল রাস্তায়। এখানে আরও একটা মন্দির আছে, মন্দিরটির নাম হচ্ছে খিচুড়ি বাবার মন্দির। আর এটি বিশ্বাস করা হয় যে এটি কয়েক শতাব্দী ধরে দশাশ্বমেধ এলাকায় অন্নক্ষেত্র পরিচালনা করে আসছে। শঙ্কর স্বামী খিচুড়ি বাবার দ্বারা শতাব্দীর আগে শুরু হয়েছিল বলে জানা গেছে। অন্নক্ষেত্র সঞ্জয় মহারাজ পরিচালনা করেছিলেন। পরিবারের চতুর্থ প্রজন্মের সদস্য যারা 100 বছরেরও বেশি সময় ধরে মন্দিরে দেখাশোনা করছে। কিংবদন্তি আছে যে ভগবান শিব জাদুকরীভাবে দেবী অন্নপূর্ণার খাদ্য সামগ্রী লুকিয়ে রেখেছিলেন এবং তাকে তার ক্ষুধা মেটাতে বলেছিলেন। তখনই শঙ্কর স্বামী কাশীতে আসেন এবং ভগবান শিবের জন্য খিচুড়ি রান্না করেন তার খিদা মেটানোর জন্য। চলে আসলাম গঙ্গা আরতি দেখতে, আর এসে তো আমাদের মন ভীষণই খারাপ হয়ে গেল, কারণ এখানে গঙ্গা আরতি হচ্ছিলই না। ওই ব্যালকনির ওপরে গঙ্গা আরতি হচ্ছিল, এখান থেকে কোনো মতে দেখা যাচ্ছিল। যেখানটায় গঙ্গা আরতি আগে হতো সেই ঘাটটা পুরোটাই ডুবে গেছে, আমরাও অর্ধেক জলে দাঁড়িয়ে আছি। দূর থেকে হলেও গঙ্গা আরতিটা যে দেখতে পাচ্ছি এটাই আমার কাছে অনেক। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, আর পারলে ভিডিওটা একবার শেয়ার করে দিও। তবে আজকের মতো টাটা।